আসসালামু আলাইকুম। আজকে আমি একটি সবজির রেসিপি শেয়ার করব। দেখে সবাই কম বেশি চিনতে পারছেন আমি আজকে লাউ রান্না করে দেখাবো খুবই সহজ উপায়ে। দেখুন, আমি লাউটা একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। এই লাউ রান্নার রেসিপিটা খুবই মজার, না খেলে বুঝতেই পারবেন না সবজি এতটা মজার হয়। সবজিটা রান্না খুবই সহজ। আমি ঘরে থাকা ও অল্প উপকরণ দিয়ে সবজিটা রান্না করে দেখাবো। চলুন সবজিটা রান্না করতে আমার যে যে উপকরণগুলো লাগছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। সবজিটা রান্না করার জন্য সবার প্রথমে আমি একটি চুলায় প্যান বসিয়ে দিলাম। এতে দিয়ে দিলাম অল্প পরিমাণে সয়াবিন তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এখানে আমি দিয়ে দেব এক মুঠো চিংড়ি মাছ। চিংড়ি মাছটা তেলের সাথে আমি 1 মিনিট ভেজে নেব। চিংড়ি মাছটা 1 মিনিট ভাজা হয়ে গেলে এবার আমি দিয়ে দেব হাফ কাপ পেঁয়াজ বাটা, দিয়ে দেব 1 কাপ পানি মশলাটা কষানোর জন্য, দিয়ে দেব 6-7টা কাঁচামরিচ, দিয়ে দেব হাফ চামচ রসুন বাটা। কেউ চাইলে এখানে কাটা পেঁয়াজ ও রসুনটাও ব্যবহার করতে পারেন, কিন্তু বাটাটা ব্যবহার করলে মশলাটা একটু ঘন হবে। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ ও 1 চামচ হলুদের গুঁড়ো। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেলে এবার দিয়ে দিব কেটে রাখা লাউটা। মশলাটার সাথে লাউটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিব। লাউ রান্নার ক্ষেত্রে এখানে একটি ছোট্ট টিপস, অনেকে আছেন লাউ কেটে তারপরে ধোন, কিন্তু লাউটা কাটার আগে যদি ধুয়ে তারপরে লাউটা কোটেন তাহলে লাউটার গা থেকে বেশি পানি বের হবে না। অনেক সময় আছে যে রান্না করতে গেলে দেখা যায় অনেক পানি বের হয়, দেখা যায় লাউয়ের পানিটা টানাতে গিয়ে লাউটা টক হয়ে যায়। এর জন্য লাউটা যদি আগে ধুয়ে তারপরে কোটেন তাহলে লাউয়ের গা থেকে খুব বেশি পানি বের হবে না। মশলাটার সাথে লাউটা 2 মিনিট কষানো হয়ে গেলে এবার আমি ঢাকনা দিয়ে লাউটা রান্না করে নেব। লাউটা রান্নার ক্ষেত্রে আমি কোনো পানি ব্যবহার করব না। দেখুন, লাউটা ঢাকনা দিয়ে 10 মিনিট রান্না করার পরে গা থেকে কতটা পানি ছেড়েছে দেখলেই বুঝতে পারবেন। লাউটা ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে আমি আরও 10 মিনিট রান্না করে নেব। দেখুন, লাউটা আরও 5-6 মিনিট ঢাকনা দিয়ে রান্না করার কারণে লাউয়ের থেকে আরও কত পানি বের হয়েছে। এবার আমি এখানে স্বাদটা বাড়ানোর জন্য দিয়ে দিব 1 চামচ চিনি। চিনিটা দিয়ে লাউটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে আমি ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ সময় রান্না করে নিব।
দেখুন, লাউটা খুব সুন্দরভাবে রান্না করা হয়ে গিয়েছে। সবশেষে আমি এখানে দিয়ে দিব হাফ চামচ জিরার গুঁড়ো। কেউ চাইলে এখানে ধনিয়া পাতাটাও ব্যবহার করতে পারেন। দেখুন, লাউ রান্নাটা খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে। লাউ রান্নাটা কতটা পারফেক্ট হয়েছে দেখলেই বুঝতে পারবেন। অনেকে আছেন সবজি খেতে পছন্দ করেন, এইভাবে একবার সবজিটা রান্না করে খেয়ে দেখবেন, ভীষণ মজার স্বাস্থ্যসম্মত একটি সবজির রেসিপি। সবজি রান্নার রেসিপিটি যদি ভালো লেগে থাকে একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।